নিয়ে এইখানে হালাক করছে।
এইখানে এই একটু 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 একটু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এটা হলো সেই ঐতিহাসিক জায়গা, বাদশাহ আব্রাহার যে এই হস্তি বাহিনী নিয়ে এই কাবা শরীফ ধ্বংস করার জন্য আসছিল, এটা হলো সেই ঐতিহাসিক স্থান। তো আপনারা সবাই জানেন এই জায়গার ইতিহাস সূরা ফিলের মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। তো আপনাদেরকে সেই জায়গা দেখাচ্ছি। আজ হলো পবিত্র জুমার দিন, 24শে ডিসেম্বর 2021 সাল। আমাদের সফর সঙ্গী পাঁচজন। এই বাদশাহ আব্রাহার এই জায়গায় এসে হস্তি বাহিনী নিয়ে আসছিল কাবা শরীফ ধ্বংস করার জন্য। তো আল্লাহ তাআলা তাদের কেমন শিক্ষা দিয়েছেন, ছোট্ট ছোট্ট আবাবিল পাখি দ্বারা তাদেরকে ধ্বংস করে দিয়েছে। এই হলো সেই আবাবিল পাখির সেই বাদশাহ আব্রাহারকে ধ্বংস করেছে এই জায়গাতে। সব জায়গাতে ছাতা আছে, এই জায়গাতে ছাতা নেই। এটা হলো তার একটা নিদর্শন, সেই পাপের শাস্তি তার এটা। তো আমরা সেই জায়গাটা দেখলাম, অনেক ভালো লাগলো। হস্তি বাহিনীর দ্বারা যেই বাদশাহ আব্রাহাম কাবা শরীফ ধ্বংস করতে চেয়েছিল, সে ব্যর্থ হয়েছে। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষুদ্র ক্ষুদ্র পাখি, আবাবিল পাখি দ্বারা ওই হস্তি বাহিনী সহ আব্রাহামকে ধ্বংস করে দিয়েছে, নিষ্পত্তি করে দিয়েছে। তো আমরা সেই জায়গায় অবলোকন করলাম, সত্যি অনেক ভালো লাগছে। জীবনের প্রথম সফর, তো দীর্ঘায়ু সফর, আলহামদুলিল্লাহ।
এখন মিনা তো বড় করছে।
তাহলে ড্রাইভার ভাই, এখন আমরা যাচ্ছি কোথায়?
এখন যাচ্ছি আমরা জমরাতে।
এখন যাচ্ছি আমরা জমরাতে। আলহামদুলিল্লাহ, আমাদের ড্রাইভার ভাই অনেক অভিজ্ঞ, আলহামদুলিল্লাহ। উনি সৌদি আরবের নাগরিক। উনি এখন যদিও বাংলাতে কথা বলে, বাংলাদেশে ছিলেন, কিন্তু উনি দীর্ঘায়িত সৌদি আরবে থাকে। এখানে উনি বাড়ি ঘর করছেন, ঠিক না ভাই? এখানে বাড়ি আছেন আপনার?
জি, জি, জি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। উনি আমাদেরকে সঠিক তথ্যগুলো দিয়ে দেখিয়ে আমাদের সাথী দয় এবং আমার খুবই ভালো লাগছে, উনি আমার সঠিক তথ্যগুলো আমাদেরকে দিচ্ছে এবং সেই গুরুত্বপূর্ণ স্থানগুলো আমরা অবলোকন করছি, অনেক ভালো লাগছে। জীবনের প্রথম
ইসমাইলের কোরবানি করছিল তো ওই জায়গাতে।
আইওয়া। আল্লাহু আকবার। হ্যাঁ, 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 হ্যাঁ।
ওই জায়গাতে হযরত ইসমাইলের কোরবানি করার জন্য।
হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যে কোরবানি করতে বলেছিলেন যে তোমার সবচাইতে পছন্দনীয় যে বস্তু, সেই বস্তুটা তুমি কোরবানি করো।
এটা তো নাম নাই,
তো আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সবচেয়ে প্রিয় জিনিস তার হযরত ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার জন্য এই জায়গাতে আনছিলেন। আপনারা সেই ঘটনা জানেন, এটা কোরআনুল কারিমে স্পষ্টভাবে বর্ণিত আছে সেই ঐতিহাসিক ঘটনা। আল্লাহ তাআলা সেই কোরবানিকে, সেই কোরবানির প্রথাকে আল্লাহ তাআলা উম্মতি মুহাম্মদের জন্য ওয়াজিব করে দিয়েছেন। এটা হলো সেই ঐতিহাসিক স্থান, সেই কোরবানি ইসমাইল আলাইহিস সালামকে যে কোরবানি দেওয়ার জন্য এনেছিলেন, সেই ঐতিহাসিক স্থান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওখানে যাও তারা ভাই, দেখা যায় না মানে।